মাথায় টুপি আর মুখে দাড়ি দেখে কি ভেবেছো? মুসলমানের সেই জিহাদি স্লোগান তুমি কি শুনেছ? আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয়, প্রয়োজনে কিন্তু লাথি মেরে মসনদ ভাঙতে জানি। ইমানি চেতনা নিয়ে কাফন জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি। তুমি তা জানো কি? তুমি তা জানো কি? তুমি তা জানো কি? মাথায় টুপি আর মুখে দাড়ি দেখে কি ভেবেছো? মুসলমানের সেই জিহাদি স্লোগান তুমি কি শুনেছ? আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয়, প্রয়োজনে কিন্তু লাথি মেরে মসনদ ভাঙতে জানি। ইমানি চেতনা নিয়ে কাফন জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি। তুমি তা জানো কি? তুমি তা জানো কি? তুমি তা জানো কি? ইমানের চেয়ে বড় আর কিছু নাই, নশ্বর পৃথিবী আমরা না চাই। ইমানের চেয়ে বড় আর কিছু নাই, নশ্বর পৃথিবী আমরা না চাই। আমার নবীর শানে বেয়াদবি করেছ তো টান মেরে জিহ্বাটা ছিঁড়তে জানি। তুমি তা জানো কি? তুমি তা জানো কি? তুমি তা জানো কি? আমাদের রক্তে জিহাদের টান, বদরি চেতনায় দীপ্ত এ প্রাণ। আমাদের রক্তে জিহাদের টান, বদরি চেতনায় দীপ্ত এ প্রাণ। আমরা অনায়াসে তৃপ্তির হাসি হেসে রাসূলকে ভালোবেসে মরতে জানি। তুমি তা জানো কি? তুমি তা জানো কি? তুমি তা জানো কি? এ গতি রুখবে কার আছে হিম্মত, আমরা সে বিপ্লবী নবীর উম্মত। এ গতি রুখবে কার আছে হিম্মত, আমরা সে বিপ্লবী নবীর উম্মত। আর নয় বেশি দিন জেগেছে মুসলিমিন, জিহাদের ডঙ্কা বাজবে জানি। তুমি তা জানো কি? মাথায় টুপি আর মুখে দাড়ি দেখে কি ভেবেছো?
মুসলমানের সেই জিহাদি স্লোগান তুমি কি শুনেছ? আমরা শান্তি প্রিয়, প্রয়োজন কিন্তু লাথি মেরে মসনদ ভাঙতে জানি। ইমানি চেতনা নিয়ে কাফন জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি। তুমি তা জানো কি? তুমি তা জানো কি? তুমি তা জানো কি? ও তুমি তা জানো কি? তুমি তা জানো কি?